Lok Sabha নির্বাচনকে কেন্দ্র করে জেলাশাসকের কনফারেন্স হলে অনুষ্ঠিত হল একটি গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন। 29শে মার্চ শুক্রবার দুপুর আনুমানিক 12টা 45 মিনিট নাগাদ এই সাংবাদিক সম্মেলনটি অনুষ্ঠিত হয়। শুক্রবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে জেলাশাসকের কনফারেন্স হলে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আয়োজিত এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন, উত্তর জেলার police super IPS Bhanupada Chakraborty সহ অন্যান্য দপ্তরের আধিকারিকগণ। এই সাংবাদিক সম্মেলনে মূলত নির্বাচন সংক্রান্ত বিভিন্ন বিষয় এবং নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর বিস্তারিতভাবে আলোচনা করা হয়।
আমরা লোকসভা নির্বাচন 2024 উপলক্ষে আমরা উত্তর ত্রিপুরা জেলায় একটা প্রেস ব্রিফিং করছি। এই প্রেস ব্রিফিংয়ে আপনাদের সবাইকে জেলা প্রশাসনের তরফ থেকে আর ইলেকশন মেশিনারির তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এখানে আপনারা জানেন যে আমাদের যে ডিস্ট্রিক্ট উত্তর ত্রিপুরা জেলা 2 ত্রিপুরা ইস্ট পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির অন্তর্গত। তো এখানে আমাদের এই ডিস্ট্রিক্টে টোটাল ভোটার 3,31,303 জন। তার মধ্যে যারা persons with disabilities, এই ধরনের ভোটার 2496 জন, আর 85 প্লাস ভোটার্স 1922 জন। তো গতবার আপনারা দেখেছেন যে ভোটারদের home voting facility দেওয়া হয়েছিল। তো সেই ক্ষেত্রে আমরা যারা persons with disabilities ছিল বা 80 বছর বা তার ঊর্ধ্বে যারা ছিলেন, ওনাদেরকে আমরা home voting facility দিয়েছিলাম। তারা যদি হোম ভোটিংয়ের ফ্যাসিলিটি নিতে চান, সেটা ওনারা করতে পারবেন। তো এই ডিস্ট্রিক্টে টোটাল 372টা পোলিং স্টেশন আছে। আর পোলিং স্টেশন আমরা যদি লোকেশন বলি, তাহলে 298টা লোকেশনের মধ্যে এই 372টা পোলিং স্টেশন আছে। আর আমাদের এখানে service voter, service elector, যারা ইটিভিবিএস এর মাধ্যমে আমাদের তারা ভোট দেন, সার্ভিস ভোটার, এরকম 799 জন এখানে আছেন। তো আমাদের এই ডিস্ট্রিক্টে এই বছর আমরা যেটা করতে যাচ্ছি যে women managed polling station 17টা আমরা আমাদের এই ডিস্ট্রিক্টে করব, আর model polling station 14টা, আর PWD, person with disability managed polling station 60টা করার আমাদের প্ল্যান আছে, আর young employee managed polling station আমরা 60টা আমাদের এই ডিস্ট্রিক্টে করব। এই যে নোটিফিকেশন, এটার সাথে সাথেই যে নমিনেশনের প্রক্রিয়া, সেটা শুরু হয়ে যায়। তো এখানে আমাদের এখানে বিভিন্ন ধরনের team already model code of conduct এনফোর্সমেন্টের জন্য ফিল্ডে কাজ করছে। তার মধ্যে যেমন flying squad, static surveillance team, video surveillance team, আর সেক্টর অফিসাররা তো ওনারা তো আছেনই। তো প্রত্যেক পোলিং স্টেশনে বিভিন্ন ধরনের voter assistance booth আমরা পোলিং স্টেশন লোকেশনগুলিতে আমরা এই ফেসিলিটি রাখবো। আর তার জন্য বিভিন্ন ধরনের যে অ্যাসিওর্ড মিনিমাম ফেসিলিটিস হয়, যেমন জল, ইলেকট্রিসিটি, র‍্যাম্প, এই সমস্ত জিনিস আমরা সব পোলিং স্টেশনগুলিতেই প্রোভাইড করব। যেখানে জলের লাস্ট পর্যন্ত খুব অসুবিধা হবে, আমরা চেষ্টা করছি সব কটাতেই দিতে 100%, বাট কয়েকটাতে আমরা খুব সমস্যা ফেস করছি, তো ওই কয়টাতেও আমরা এনশিওর করব যাতে পানীয় জলের ব্যবস্থা, মানে স্টোরেজের মাধ্যমে আমরা যাতে ওইগুলোতে প্রোভাইড করতে পারি। তো CAPF, non CAPF measure যেগুলি নেওয়া হয়ে থাকে পোলিং স্টেশনকে আমরা স্ট্রেংথেন করার জন্য, তার মধ্যে আমরা পোলিং স্টেশনগুলিতে মাইক্রো অবজারভার দেব, সেখানে এডিশনাল পোলিং পার্সোনেলও থাকবেন। তারপর যে সার্ভেলেন্স থাকে সেটার ক্ষেত্রে আমরা ওয়েবকাস্টিং করব। তো এই সমস্ত মেজার সিএপিএফ বেশিরভাগটাতেই আমরা প্ল্যান করছি। তো এই ধরনের বিভিন্ন ধরনের মেজার যেটা শান্তিপূর্ণভাবে আর fair and transparent ম্যানারে আমরা যাতে ভোট করতে পারি, তার জন্য আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছি। সিকিউরিটি মেজারের জন্য যদি মানে আরও এসপি সাহেব কিছু অ্যাড করতে চান, তাহলে আমি রিকোয়েস্ট করবো এসপি সাহেবকে উনি কিছু অ্যাড করবেন।
সবাইকে গুড আফটারনুন। আমরা কিছুদিন আগে এখানে বিধানসভা নির্বাচন পিসফুলি করিয়েছি, আপনারা দেখেছেন। তো সেই অভিজ্ঞতাকে সাথে নিয়ে আমরা এইবার এই ডিস্ট্রিক্টে যে লোকসভা নির্বাচন হবে সেটাকে আমরা অবাধ এবং শান্তিপূর্ণ রাখবো। তার জন্য আমরা সাত company CAPF already পেয়েছি, in addition to TSR এবং পুলিশ যেটা ডিস্ট্রিক্টের মধ্যে অলরেডি আছে। আপনারা দেখছেন ডিএম সাহেব এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অন্যান্য যারা অফিসাররা আছেন ওনাদেরকে নিয়ে আমরা regular flag march, road March, নাকা checking, area domination patrolling এগুলি চলছে। তো সিএপিএফ এর সঙ্গে আমাদের একটা মিটিংও হয়ে গেছে, ডিএম সাহেব একটা মিটিং করেছেন, আমরাও করছি, ওনাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তো সবগুলির উদ্দেশ্য হলো এটা, কারণ ইলেকশন ডিক্লেয়ার হওয়ার আগে আমরা পেয়েছি সিএপিএফ, আমরা পুরো এরিয়াটা যেটা আছে যেগুলিকে আমরা একটু ভালনারেবল মনে করছি, সব এলাকাতে আমরা ব্যবস্থা রাখছি। পাশাপাশি হোটেল চেকিং চলছে, ভেহিকেল চেকিং চলছে, মদের উপর রেড চলছে, প্রিভেন্টিং অ্যারেস্ট চলছে। তো আশা করি যে উত্তর ত্রিপুরাবাসী অতীতে যেইভাবে শান্তিপূর্ণ ভোটদান করেছে সেই ধরনের ধারা বজায় রাখবে। তারপর আমরা আপনাদের মাধ্যমে উত্তর ত্রিপুরাবাসীকে আমরা অবহিত করতে চাই, যদি কারো কোনো জায়গাতে কোনো খবর থাকে ইলেকশন রিলেটেড, কেউ ইলেকশনকে বানচাল করতে চায়, সেক্ষেত্রে civil administration, police administration অথবা সিএপিএফ এর যারা কমান্ড্যান্টরা আছেন, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্টরা আছেন, আমাদের নলেজে যদি নেন, আমরা যথাযথ ব্যবস্থা নেব। সবাই।